আমাদের জাতীয় সংসদ ভবন পরিদর্শন করতে এসেছি। জাতীয় সংসদ ভবন দেখতে খুবই সুন্দর লাগে, বিশেষ করে এই সামনে থেকে আমি যেখানে অবস্থান করছি মানিক মিয়া এভিনিউ রাস্তার এই সাইড থেকে দেখতে খুবই ভালো লাগে। জাতীয় সংসদ ভবনটি অবস্থিত ঢাকার শেরেবাংলা নগর। জাতীয় সংসদ ভবনের মোট জমির পরিমাপ দুইশো পনেরো একর জমির উপরে এই জাতীয় সংসদ ভবন অবস্থিত। জাতীয় সংসদ ভবন উদ্বোধন করা হয় আঠাশে জানুয়ারি উনিশশো বিরাশি সালে। জাতীয় সংসদ ভবনটি উদ্বোধন করেন তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার। জাতীয় সংসদ ভবনের স্থপতি প্রফেসর লুই I কান, তিনি মার্কিন নাগরিক ছিলেন। জাতীয় সংসদ ভবন বাংলাদেশ তো বটেই, বিশ্বের একটি বিশ্বের সৌন্দর্যপূর্ণ ভবনের মধ্যে একটি এই আমাদের জাতীয় সংসদ ভবন। জাতীয় সংসদ ভবনের মোট এমপি রয়েছে বাংলাদেশের প্রত্যক্ষভাবে নির্বাচিত তিনশো আসন টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং পরোক্ষভাবে সংরক্ষিত মহিলা আসনে রয়েছে পঞ্চাশ, এই মোট সর্বমোট তিনশো পঞ্চাশ জন এমপি এই সংসদ ভবনে। বাংলাদেশের যতগুলো জনকল্যাণমূলক আইন পাশ করা হয় এই জাতীয় সংসদ ভবনে। এখান থেকে বাংলাদেশের অর্থ বাজেট, এরপরে পররাষ্ট্রনীতি, এরপরে দেশের অভ্যন্তরীণ আইন, বিচার শৃঙ্খলা, উন্নয়নমূলক যতগুলো বাজেট এখান থেকেই পাশ করা হয়ে থাকে এই জাতীয় সংসদ ভবন থেকে। জাতীয় সংসদ ভবনের যে মূল ভবনটি রয়েছে সেটি নয়তলা উচ্চতার সমান। জাতীয় সংসদ ভবনের তিনটি ভবন রয়েছে, প্রধানত সংসদ ভবন, এরপরে দক্ষিণ প্লাজা, উত্তর প্লাজা। জাতীয় সংসদ ভবনের অনেকগুলো প্রবেশপথ রয়েছে। আমরা যে সাইডে অবস্থান করছি সেই সাইডে প্রবেশপথ রয়েছে, পাশেই রয়েছে এমপিদের প্রবেশদ্বার, এরপরে আরেক সাইডে রয়েছে মন্ত্রীদের জন্য এবং প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির জন্য আরেকটি বিশেষ প্রবেশপথ রয়েছে। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন।